তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে কম্বল আসছে, তো এখানে 6টা কম্বল আছে। তো এই কম্বলগুলো দিছে হচ্ছে আমেরিকা থেকে রফিক আঙ্কেল, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে হাজরা দিঘিরপাড় মাদ্রাসা ও এতিমখানা, এই হাজরা দিঘিরপাড় মাদ্রাসা এতিমখানা, এখানে কয়জন আছে? এখানে 6 জন।
6 জন।
এখানে আছে 4 জন আর 2 জন বাড়িতে গেছে আর কি। হ্যাঁ, 6 জন আবাসিক ছাত্র আছে। তো এরা একেবারে পুরোপুরি কোরআন হাফেজ হইতেছে, ঠিক আছে। তো মানে কোরআনের পাখি একমাত্র বলা যায় আর কি, ঠিক আছে। তো আল্লাহর কোরআন শিখে এবং কোরআনকে মানে চারিদিকে ছড়ায় দেওয়ার জন্য এই মাদ্রাসাটা একেবারে খুবই একটা ইয়ে আর কি, গ্রামের ভিতরে খুবই একটা ভালো একটা মাদ্রাসা। এখানে এতিমখানা এবং মাদ্রাসা, এখানে নুরানিও আছে এবং এই যে এখানে নুরানি শিক্ষা হয়, হ্যাঁ। তারপরে এখানে আছে আর কি হেফজ বিভাগ আছে, ঠিক আছে। তো এই যে শীতে, এই শীতে কিন্তু মানে এদের অনেক কষ্ট, হ্যাঁ। এইখানে এই শীতে যদি এই কম্বলগুলো যদি না আসতো তাহলে এই শীতের ভিতরে এরা কিন্তু একেবারে মানে এই ঠান্ডার ভিতরে কোনো রকমের হয়তো আল্লাহ ব্যবস্থা করতো, কিন্তু খুবই কষ্ট হইতো আর কি। এরকম প্রতি বছরই আসলে কষ্ট হয়, কারণ একটা কম্বল কিন্তু এক বছরও যায় না ঠিক মতো, ঠিক আছে। তারপরে অনেকে আবার চলে যায়, ঠিক আছে, অনেকে নতুন আসে। তো ওগুলা মনে করেন যে মানে প্রতি বছরই তো আমরাও তো প্রতি বছরই কিনি আর কি। তো রফিক আঙ্কেল আমেরিকা থেকে কেয়ার ফ্যামিলি এই কম্বলগুলো দিছে। উনি আমাকে 20 পিস কম্বল দিয়েছিল। তার ভিতরে আমি এখানে বলছিলাম যে এই মাদ্রাসায় 6 জন হাফেজ আছে, ওনারা আবাসিক থাকে, তো ওদের জন্য কম্বলটা 6টা কম্বল আমি রাখছি, আর অন্যান্যগুলো অন্য অন্যদিকে দিব আর কি, গরিব দুঃখীদেরকে। তো আমি এখন কম্বলগুলো বিতরণ করব। তো এদিকে আসো, কী নাম তোমার?
মোহাম্মদ শাহিদুল ইসলাম।
একটু সামনে আসেন। মোহাম্মদ শাহিদুল ইসলাম।
শাহিদুল ইসলাম।
তুমি কয় পারা পর্যন্ত পড়ছো?
17 16 পারা।
16 পারা মুখস্থ হয়েছে না? মাশাআল্লাহ, খুব। এই নাও, এদিকে আসো। তোমার কি নাম? তোমার কয় পারা? নাজেরা। রাখো, তুমি রাখো, এদিকে আসো। তোমার কি নাম?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। তুমি কয় পারা হয়েছে?
সারা।
2 পারা চলে। তোমার কি নাম? সোহান। তোমার কয় পারা হয়েছে?
শেষ শোনাই।
মানে তোমার শেষ না?
হাফিজ।
হাফেজ পুরোপুরি, ও একজন পুরোপুরি একজন হাফেজ আর কি। তো আর এই যে আর দুইটা আছে, তো ওই দুইজন আর কি, আর দুইজন আর কি বাড়িতে গেছে আর কি, ঠিক আছে। বাড়িতে যাওয়ার কারণে ওদেরকে এখন দিতে পারছি না, কিন্তু মাদ্রাসার হুজুরের কাছে আমি রেখে দিচ্ছি, তোমরা বাসা আসলে দিবে, ঠিক আছে। তো এই মাদ্রাসার জন্য সবাই একটু দোয়া করবেন। আর এই যে এই পুরো মাদ্রাসাটা আসলে এতিমখানা এবং মাদ্রাসা, এটা কিন্তু পুরোপুরি অনুদানের উপরে চলে, ঠিক আছে? মানে মানুষের অনুদানের উপরে চলে, যারা মানে বিত্তশালী আছে তাদের অনুদানে এই মাদ্রাসাটা চলে। তো আমি আসলে মানে বিনীতভাবে অনুরোধ করতেছি যে এই যে যারা ছোটো ছোটো এই যে বাচ্চারা যারা কোরআন শিক্ষা করে ওদেরকে যেন একটু ভালোভাবে শিখতে পারে। তো আপনাদের কোনো জাকাতের টাকা কিংবা কোনো মানে সাহায্য যদি আপনারা করতে চান তাহলে আজে বাজে জায়গায় না করে আসলে এই মানে যারা কোরআন শিখবে, যারা কোরআন শিখে, কোরআন মানে ভবিষ্যতে একদম কোরআন শিখবে, আল্লাহর কোরআন শিখবে, তাদেরকে আসলে দেখে দেখে আপনারা আসলে সাহায্য সহযোগিতা করবেন, কারণ আপনাদের দান অনুদানে কিন্তু এই মাদ্রাসাগুলো চলে আর কি, ঠিক আছে? তো ইনশাল্লাহ এরা একদিন হাফেজ হবে, হাফেজ হলে কোরআন শিক্ষা করবে, এদের যেই সওয়াবটা হবে, যারা এদেরকে সাহায্য করবে কোরআন শিক্ষা করার জন্য, তাদেরও কিন্তু আল্লাহ পাক ওই সওয়াবটা কিন্তু বন্টন করে দেবেন আর কি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আর দান অনুদান যদি দিতে চান দিবেন, আমি নাম্বার দিয়ে দেবো, এখানে যোগাযোগ করবেন। আর বিশেষ করে রফিক আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ যে উনি এই বাচ্চাদের জন্য এই কম্বলগুলো দিছে। তো সামনেও ইনশাল্লাহ দিবে আশা রাখি। তো সেই পর্যন্ত আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।